আল্লাহু আল্লাহ। ইয়া মালিক, ইয়া খালিক, ইয়া রহমান রাহিম, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। জোর হবে সুবহানাল্লাহ, আর একটু জোর হবে। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রেখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি জানা আমি তোমারি গোলাম গো, অন্য কারো নাই। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহুম্মা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد كل نفس ذائقة الموت. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحبيب تركت فيكم أمرين كتاب الله وسنة رسول। পেয়ারে হাজরে মজলিস, আমার দিনদার নেককার আল্লাহওয়ালা আমার মুরব্বী, আমার চাচাজান বোনেরা, আমার জওয়ান যুবক ভাইরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, ওলামায়ে কেরাম, হাফেজে কোরআন, আল্লাহ তাআলার হাজি বান্দা গণেরা, আমার গ্রামবাসী ভাইজানেরা, দূর দূরান্ত থেকে আগত আমার ভাইজান, আজকে কারে এই মজলিসের, এই মাহফিলের, এই জলসার কমিটি সাহাবান গণেরা, খেদমাতে আপনাদের কাছে এসে হাজির হয়েছি। সেই ফুরফুরা দরবার শরীফ থেকে আমি গুনাহগার আসেম বিল্লাহ সিদ্দিকী, আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আজ আপনাদের এই গ্রামে, আপনাদের পাড়ায়, আপনাদের এলাকায়, আপনাদের মাহফিলে এসে সর্বপ্রথমে আলোচনা শুরু করার আগে আমার নবী পাকের একটি হাদিস, পাশাপাশি আল্লাহর কোরআন থেকে একটা ছোট্ট আয়াত আপনাদের কাছে পেশ করেছি। আপনাদের কাছে বলেছি যে আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে জানতে চাই, যে আপনাদের কাছে বলতে চাই, আমার আল্লাহ পাক যদি মনে করতে আজকের দিনে আপনাকে আমাকে এরকম একটা জায়গায় না বসিয়ে আল্লাহ যদি মনে করতেন আজকে আপনাকে আমাকে হসপিটালের বেডের উপরে শুইয়ে রাখতে পারতেন কি পারতেন না? যে আল্লাহ যদি মনে করতেন আজকের দিনে আপনাকে আমাকে এরকম একটা জায়গায় না বসিয়ে নার্সিংহোমের বেডের উপরে শুইয়ে রাখতে পারতেন, কি কোটি কোটি রোগ বিমার ঘরের বিছানার উপরে শুইয়ে রাখতে পারতেন। যে যেনারা হসপিটাল নার্সিংহোম ঘরের বিছানায় শুয়ে আছে, আমরাও দোয়া চাই এই মজলিস থেকে আল্লাহ তাদের শরীরকে আল্লাহ সুস্থ করে দেন। জোরে বলুন আল্লাহ আমিন। আরো জোরে হবে না?
আমার আল্লাহ আপনাকে আমাকে যদি মনে করতে হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার উপরে শুইয়ে রাখতে পারতে, কিন্তু আমার আল্লাহ আপনাকে আমাকে হসপিটাল, নার্সিংহোম, ঘরের বিছানার উপরে না শুইয়ে রেখে এমন একটা সুন্দর জায়গায় বসার তৌফিক ইনায়েত করলে হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আজকের দিনের জন্য এই জায়গাটা হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ বেহেশতের একটা বাগান। জোরে বলুন। আপনাদের কাছে যদি জানতে চাই, এই কথাটা আপনারা কতবার শুনেছেন? রিয়াজুল জান্নাত অর্থাৎ বেহেশতের বাগান ওলামা হযরতের জবান থেকে কতবার শুনেছে? আপনারা বলবেন ভাই এক হাজার বার তার থেকে কোনো বেশি শুনেছি, তাই তো নাকি? শোনেন আপনারা, ওলামা হযরতরা এসে বলে বেহেশতের বাগান বলে, আপনারা শুনেছে। তবে আপনাদের ছোট ভাই আপনাদের কাছে জানতে চায়, এরকম বেহেশতের বাগান দুনিয়ার বুকে, যে দুনিয়ার জমিনে আজকে এই গ্রাম, কালকে ওই গ্রাম, আজকে এ পাড়া, কালকে ও পাড়ায়, যে বিভিন্ন জায়গায় এরকম বেহেশতের বাগান হয়, দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান। কিন্তু আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন এরকম বেহেশতের বাগান ছাড়া দুনিয়ার জমিনে আর অন্য কোন রকম বেহেশতের বাগান আছে বলে মনে হয়? মাশাআল্লাহ। দুনিয়ার জমিনে যে এরকম বেহেশতের বাগান ছাড়া, মনে রাখবে হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আমার আপনার নবীর রওজা মোবারক, আল্লাহ রসুলের রওজা মোবারক। আপনারা নিশ্চয়ই যে ছবি আপনারা দেখেছেন, আবার এখানে আমার অনেক হাজী সাহেব ভাই, হাজী সাহেব চাচা, মা বোনেরাও আলোচনা শুনছেন। হাজী সাহেব থাকতে পারে না পারে না, আছে না? যে আল্লাহ করে এখানে আপনারা আছেন, অনেকে জানে, যারা জানে আপনারা যদি মোবাইলে দেখেন আমার নবীর রওজা শরীফ আপনারা মোবাইলে দেখতে পাবেন। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে আল্লাহ রসুলের রওজা মোবারক। এই রওজা মোবারক থেকে নিয়ে আমার নবী যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতে নামাজ পড়াতে, মসজিদটার নাম হচ্ছে মসজিদুল নববী, মদিনার মসজিদ মসজিদুল নববীতে আমার আপনার নবী ইমামতি করতে নামাজ পড়াতে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আল্লাহ রসুলের রওজা মোবারক থেকে নিয়ে আমার নবী যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতে নামাজ পড়াতে, যে এই ইমামতি করার জায়গা থেকে নিয়ে রসুলের রওজা মোবারক পর্যন্ত মাঝখানে যতটুকু জায়গা ফাঁকা আছে ওই জায়গাটাকে বলা হয় যে জান্নাতের একটা টুকরা। জোরে বলুন।
দুনিয়ার মধ্যে জান্নাতের টুকরা আপনাদের যদি দেখায়, বোঝানোর জন্য যদি একটু দেখায়, আর মোবাইলে সার্চ করলে আপনারা দেখতে পাবেন জান্নাতুল বাকি বলে সার্চ করলে আপনারা পাবে যে আল্লাহ রসুলের রওজা মোবারক বলেন এরকম একটা জায়গা, আমার আপনার নবীর রওজা মোবারক। আর আল্লাহ রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতেন, নামাজ পড়াতেন এরকম একটা জায়গায়, যে আমার নবী রওজা মোবারক থেকে নিয়ে নবী আমার যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমামতি করতে মদিনার মসজিদ মসজিদুন নববী, এই মাঝখানে যতটুকুন জায়গা ফাঁকা আছে মাঝখানে, যে এই জায়গাটাকে বলা হচ্ছে দুনিয়ার একটা জান্নাতের টুকরা। জোরে বলুন। লক্ষ লক্ষ হাজী সাহেব আল্লাহর কাবায় যায়, কি যায় না? আপনাদের গ্রাম থেকে কি যায় না? যায় তো নাকি? যে আপনার গ্রাম পাড়াতে কোনো যায়, লক্ষ লক্ষ হাজী সাহেব সারা পৃথিবী থেকে আল্লাহর কাবায় যান। লক্ষ লক্ষ হাজী সাহেব আল্লাহর কাবা শরীফে যাওয়ার পরে যে ওখান থেকে না আবার লক্ষ লক্ষ হাজী সাহেব তারা আবার মদিনা শরীফে চলে যান। এই মদিনা শরীফে যান আমার আপনার নবী রওজা শরীফ জিয়ারত করার জন্য। যে মদিনা শরীফে যান হাজী সাহেবরা আল্লাহ রসুলের রওজা শরীফ জিয়ারত করার পরে লক্ষ লক্ষ হাজী সাহেবদের মনের মধ্যে একটা বড় আশা, বড় তামান্না। কি বড় আশা হলো, ওই জান্নাতের টুকরার ভেতরে ঢুকে গিয়ে খালি দুই রাকাত নামাজ পড়বো, এই আশা আপনাদের বলে যায় যে ওই জান্নাতের টুকরার ভেতরে গিয়ে নামাজ পড়বে। অনেকের নসিবে অনেকের কপালে তো হয় না, আবার অনেকের নসিবে কপালে হয়। কেন? জায়গাটা ছোট আর মানুষ হচ্ছে লক্ষ লক্ষ। আপনি যদি ওর ভেতরে ঢুকে গিয়ে নামাজ পড়ে, আপনি মনে রাখবেন আপনি কিন্তু জান্নাতের ভেতরে নামাজ পড়ছেন। জোরে বলুন, জোরে হবে না? ওর ভেতরে গিয়ে যদি আপনি ওর ভেতরে গিয়ে যদি ঘুরে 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 দেখেন, মনে রাখবেন জান্নাতের ভেতরে ঘুরছে। যে চুপ করে যদি বসে থাকে, মনে রাখবেন জান্নাতের ভেতরে বসে আছে। যখনই উঠে আপনি চলে যাবেন ওখান থেকে, আল্লাহ আপনার জীবনে জিন্দেগির সমস্ত সাগিরা গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। জোরে হবে না? আর আজকে আপনারা এমন একটা জায়গায় এসে বসেছেন, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলি, এমন একটা জায়গায় এসে বসেছেন, এখানে যদি আপনি চুপ করেও যদি বসে থাকে, মনে রাখবে আল্লাহ আপনার হাতের গোনা, পায়ের গোনা, মুখের গোনা, চোখের গোনা, যাকে বলা হয় ছোট্ট ছোট্ট গোনাকে আল্লাহ এখানে বসার ওসিলায় আল্লাহ মাফ করে দেয়।
হবে না? আপনাদের কাছে যখন একটা মসজিদের নাম বলেছি, আলোচনা শুরু করার আগে একটু বলি, নামটা যখন বলেছি একটু বলে যাই। সারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ অনেক আছে না ভাই? আছে অনেক। সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে দু নম্বর আল্লাহর ঘর, দু নম্বর মসজিদ। মনে রাখবেন, মসজিদটার নাম হলো মসজিদুল নববী। আমার নবী যে মসজিদে ইমামতি করতে, নামাজ পড়াতে, ওই মসজিদটা হচ্ছে সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে দু নম্বর আল্লাহর ঘর, দু নম্বর মসজিদ। ওই মসজিদে গিয়ে যদি আপনি এক রিকাত যদি নামাজ পড়ে, এক রিকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ আপনার আমল নামায় এক পঞ্চাশ হাজার সওয়াবকে লিখে দেন। জোরে বলুন। আল্লাহু আকবার। আপনাদের কাছে একটু জানতে চাই, আপনারা বলেন, সারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ অনেক আছে, যে দু নম্বর মসজিদের নাম তাহলে কি মসজিদুল নববী? আপনাদের কাছে যদি জানতে চাই, সারা পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ তো অনেক আছে না ভাই? আছে না ভাই? এখানে যদি কোনো ভাই বা কোনো চাচাকে আমি যদি একটা দায়িত্ব দিই, কালকে সকাল হলে এই বাঁকুড়া জেলার কটা আল্লাহর ঘর মসজিদ আছে, আপনি খাতা পেন নিয়ে একটু হিসাব করবেন। আপনার গ্রাম থেকে, আপনার পাড়া থেকে প্রথম হিসাব শুরু করবে, এক দুই তিন চার করে লিখে লিখে যাবে। আমার মনে হয় বাঁকুড়া জেলায় টোটাল হিসাব করলে মসজিদের হিসাব পাওয়া যাবে, গোটা পনেরো মসজিদের হিসাব পাওয়া যাবে মনে হয়, তাই তো নাকি? গোটা পনেরো বেশি হবে? বেশি হবে না? যে আচ্ছা, আপনারা বলছেন বেশি হবে, তাহলে বাঁকুড়া জেলা টোটাল জেলার যদি হিসাব পাওয়া যায় মসজিদের সংখ্যা বেশি হবে, কি হবে না? অনেক বেশি হবে। আপনাকে আমি দায়িত্ব দিচ্ছি, বাঁকুড়া জেলা নয়, টোটাল ইন্ডিয়াতে কটা আল্লাহর ঘর মসজিদ আছে হিসাব করে, আমার মনে হয় তারও সংখ্যাটা অনেকটা বেশি হবে, তাই তো নাকি? যে এবার আপনাকে যদি বলা হয় ইন্ডিয়া শুধু নয়, Saudi Arab, Dubai, Qatar, Indonesia, Malaysia, তুরস্ক, যে মিশর, পাকিস্তান, বাংলাদেশ, সারা পৃথিবীতে আপনার যত আল্লাহর ঘর মসজিদ আছে, আপনাকে যদি দায়িত্ব দেওয়া হয় হিসাব করো, আমার মনে হয় মসজিদ গুনতে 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 কবরে যাওয়ার সময় হয়ে যাবে। সারা পৃথিবীতে এত আল্লাহর ঘর মসজিদ আছে, মসজিদ গুনে হিসাব করে শেষ করা যাবে? যাবে না। তবে আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে দু নম্বর মসজিদের নাম শুনলে কিন্তু এক নম্বর আল্লাহর ঘর, এক নম্বর মসজিদ। আপনার কাছে অন্য কেউ জানতে চাইতে পারে, এই প্রশ্ন আমার অন্য কোনো ধর্মের মানুষেরা আপনাকে করতে পারে, কেন একসাথে ওঠা বসা কাজ কারবার। যে আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন, সারা পৃথিবীতে এক নম্বর মসজিদ, মসজিদটার নাম হলো যে সারা পৃথিবীতে যত আল্লাহর ঘর মসজিদ আছে, সম্মান ইজ্জতের দিক থেকে এক নম্বর আল্লাহর ঘর, এক নম্বর মসজিদ, মসজিদটার নাম হলো, কোরআন শরীফের মধ্যে তার নাম নাম হচ্ছে মসজিদুল হারাম। মসজিদুল হারাম, মনে রাখবেন, মসজিদুল হারাম। এই মসজিদটা পাবে মক্কা শরীফে। এই মসজিদে গিয়ে আপনি যদি এক রিকাত নামাজ পড়ে, এক রিকাত নামাজ পড়ার ওসিলায় আল্লাহ আপনার আমল নামায় এক লক্ষ সওয়াবকে লিখে দেন। জোরে বলবেন না? আরো জোরে হবে না? সারা পৃথিবীতে যে এক নম্বর মসজিদ মসজিদুল হারাম, দ্বিতীয় নম্বর মসজিদ মসজিদুল নববী, তিন নম্বর মসজিদের নামটা বলে যাই, মনে রাখবে, তিন নম্বর মসজিদটার নাম হলো সম্মান ইজ্জতের দিক থেকে তিন নম্বর মসজিদ। সেই মসজিদটার নামও আল্লাহর কোরআনের মধ্যে পাওয়া যায় কিনা? মসজিদটার নাম হলো
আল্লাহ নবী যখন হিজরত করেছিল মক্কা, আল্লাহ নবী যখন হিজরত করেছিল মক্কা থেকে মদিনাতে, আমার নবী যখন কাফেরদের অত্যাচারে নিজের ঘর বাড়ি জন্মভূমি ফেলে দিয়ে মক্কা থেকে মদিনা।